আমার দুটো ডিমান্ড ছিল যেখানে বিএসএফ এর পারমানেন্ট ক্যাম্প বা শিবির না হওয়া পর্যন্ত যাতে প্যারামিলিটারি ফোর্স থাকে এবং সামনে আমাদের হিন্দুদের অনুষ্ঠানগুলো শুরু হবে ধর্মীয় অনুষ্ঠান গণেশ চতুর্থী আছে পুজো আছে দুর্গা মাতার পুজো আছে কালী পুজো ইত্যাদি আছে জগদ্ধাত্রী পুজো আছে ছট আছে

আমাদের সংখ্যায় কম হিন্দু যারা উলিয়ান শামশেদগঞ্জে মুর্শিদাবাদের তাদেরকে আশ্বস্ত করতে পারি যে তাদের যে আশঙ্কা ছিল গত কয়েকদিন ধরে তারা আমাকে মেসেজ করছিলেন লাগাতার যে জিহাদিরা পুলিশ এবং শাসক দলের আশ্রয়ে হুমকি দিচ্ছিল যে প্যারামিলিটারি সি আর কি বিএসএফ চলে গেলে তারপরে আবার দেখে নেব এটা এক নম্বর গেল বাকি আপনাদের কিছু জানি

মনোজ পন্তুলাই এবং সিওর অনুমোদন ছাড়া আপনি আইনগত চেঞ্জ করতে পারেন না এবং আমার বিশ্বাস সে বার্তা তিনি পেয়েও গেছেন মুখ্যমন্ত্রী এই বিষয়ে হস্তক্ষেপ করতে পারেন না মুখ্যমন্ত্রী পলিসি মেকার ইলেকশন সংক্রান্ত বিষয়ে আপনাদের আবারও বলি এমনি সংবিধানের তিনশো চব্বিশ থেকে তিনশো ক্লিয়ার আছে আর রিগার্ডিং ইলেকটোরাল রোল থার্টিন সিসি করে নেবেন অনুষ্ঠান হয়ে গেছে মেসেজ ক্লিয়ার মেসেজ পেয়ে গেছে এবং আমি আশ্বস্ত করছি কোন বিএলও মমতার মনস্থল চেঞ্জ করতে পারবে না আমি পারবে না কোনোভাবে পারবে নিশ্চিন্ত থাকতে পারে কিন্তু বিরোধী অনেক ক্ষেত্রে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে তারা বলছেন যে তাদের এই সমস্ত নাম বার্তা সংক্রান্ত বিষয় এটা আমরাও আশঙ্কা করছি কারণ এই রাজ্যে সন্দেশখালীতে ইডি আক্রান্ত হয়েছে ভূপতি নগরে এনআইএ আক্রান্ত হয়েছে মমতা ব্যানার্জি নিজে নিজাম প্যালেসে সিবিআই অফিসে পাঁচ ঘন্টা ধর্না দিয়েছিলেন এই রাজ্যে বিধানসভার ভিতরে বিরোধী এম আক্রান্ত হয় জেপি নাড্ডার মতো জাতীয় নেতা কেন্দ্রীয় মন্ত্রীরা আক্রান্ত হয় সম্প্রতি ভজভজে সুকান্ত মজুমদার মহোদয় তার উপরও আক্রমণ ঘটেছে আর আমাদের কথা তো ছাড়ুন আমরা প্রত্যেক আক্রান্ত হই এবং পুলিশের সামনে এক্ষেত্রে বিএলদের তারা অনেকে দাবি করছেন যে সেন্টার ফোর্স যদি দেওয়া যায় বিএলদের বলুন কাজ শুরু করতে যখন ইলেকশন কমিশন বলবে এবং তারা যেন ইলেকশন কমিশনকে ফলো করে আমি আমার বিএল বন্ধুদেরকে এই অনুরোধ করবো আফটার অল তারা এই রাজ্যের সরকারের কর্মচারী নির্বাচন কমিশনের আন্ডারে তারা কাজ করবেন তাদের শুরু করতে বলুন তারা পূর্ব অভিজ্ঞতা বা রাত্রে রাজ্যের বর্তমান যে আইন শৃঙ্খলার অবনতি সে নারী নিরাপত্তা হতে পারে সরকারি ব্যবস্থা যারা মেরুদণ্ড সোজা রেখে কাজ করছেন তারা হতে পারেন হতে পারেন বা সাংবাদিক ইউটিউবারের লোকেরা হতে পারেন। সকলেই প্রত্যেক দিন মমতা এবং মমতা পুলিশের দ্বারা আক্রান্ত হচ্ছেন আপনারা কাজ শুরু করুন যখন ইলেকশন কমিশন বলবে আপনারা আক্রান্ত হলে সংবিধান আক্রান্ত হবে ও তা সেই বিষয়ে আমরা তো আওয়াজ তুলবো বাকি তো ইলেকশন কমিশনকে বুঝে নিতে হবে ইলেকশন কমিশন না বললে না করলে আমরা আমাদের যে কাজ পলিটিক্যাল পার্টি হিসেবে এবং পশ্চিমবাংলার বাংলার নো সেটিং অপোজিশন হিসেবে আমরা সে বাকি এসআইআর হচ্ছে কমিশন সূত্রে খবর डीएलওতে এসআইআর নতুন কিছু নয় দু হাজার দু সালেও এই রাজ্যে হয়েছে যার মূলে দু হাজার চারে ভোটার লিস্ট বেরিয়েছিল ছাব্বিশ লক্ষ নাম বাদ চলে গেছিল এসআইআর নতুন কিছু নয় কোন চার জনের নাম বাদ যাবে আমি আগেও বলছি এখনো বলছি একটু ইলেকটোরাল রোল পিপুলস রিপ্রেজেন্টেশন অ্যাক্ট এবং পুরনো এসআইআর গুলোর সম্পর্কে যদি ধারণা থাকে যে কোনো সচেতন শিক্ষিত লোক বলতে পারবে আমি ওই কথাটাই বলছি চারটে ক্যাটাগরির নাম থাকবে না খালা মমতা যত চেষ্টা করুন পারবেন না রাখতে এক হচ্ছে মৃত ভোটারের নাম থাকবে না ডবল এন্ট্রি ভোটারের নাম থাকবে না তিন হচ্ছে অস্তিত্বহীন ভোটারের নাম থাকবে না চার হচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানের নাম থাকবে না হরিয়ানা পুলিশ দলে দলে হরিয়ানা পুলিশের গাড়িগুলো আসছে বিএসএফ এর হাতে তুলে দিচ্ছে একটু আগেই বনগা পেট্রোপোলে লাঠি মেরে বাংলাদেশের একুশটা অনুপ্রবেশকারীকে বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানকে বাংলাদেশের পুষব্যাক প্রত্যেকদিন এদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত এই রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান পরিষ্কার করছে এ করবে না প্রথম তো এসআই থেকে নাম যাবে এসআই থেকে নাম যাবে ভারতীয় মুসলিম ভারতীয় হিন্দু শিখ খ্রিস্টান জৈন বুদ্ধিস্ট এদের কোন চিন্তা নেই কি বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে আসা যারা শরণার্থী যারা অনুপ্রবেশকারী নয় তাদেরও কোন চিন্তা নেই

দাঁত কেলানো ছবি ব্যানার টাঙাতে হবে পুলিশ দিয়ে বলে পিতৃপক্ষে প্যান্ডেল উদ্বোধন করতে হবে এরা অনুমতি পাবে না অতএব এর টাকা নেওয়ার সঙ্গে সমর্থনের কোন সম্পর্ক নেই গত কয়েক মাস আগে যে ছাপ্পার ভোট করেছে লোকসভায় সাত দফাতে প্রত্যেক দফাতে পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ রেখে বলেছে প্রত্যেক দফাতে সেখানে শহর এলাকায় কলকাতা পুরো এলাকার চুয়ান্নটা ওয়ার্ডে যাদবপুর দক্ষিণ এবং উত্তর কলকাতা মিলে তৃণমূল হেরেছে কর্পোরেশন শিলিগুড়ি কর্পোরেশন হেরেছে হাওড়া কর্পোরেশন আসানসোল কর্পোরেশন হেরেছে দুর্গাপুর হেরেছে আপনি যদি তালিকা দেখেন হেরেছে এবং আমরা সাতাত্তর আর কংগ্রেস শিখেন জোটের তারাও পাঁচটা পুরসভাতে লিড আছে স্বাভাবিকভাবে এসব করলে কোন লাভ হবে না যে রাজ্যে সাত লক্ষ কোটি টাকা ঋণ দু কোটি পনেরো লক্ষ শিক্ষিত বেকার ষাট লক্ষ পরিযায় শ্রমিক যে রাজ্যে এই মুখ্যমন্ত্রীর আমলে আট হাজার দুশো সরকারি স্কুল বন্ধ হয়েছে ছ হাজার আটশো শিল্প দাঁড়িয়েছেন এই মমতা ব্যানার্জি টাটা সহ আর যাই হোক কোন সুস্থ মাথার লোক তিনি মমতা ব্যানার্জিকে ভোট দেবেন নিশ্চিত থাকুন আমি ওর কথার উত্তর দেবো না ভাইপো সেখানে কথায় উত্তর দিচ্ছে বারে বারেই বলব জয় শ্রীরাম জয় শ্রীরাম ভারতীয় সংস্কৃতি হিন্দুস্তান এর একটা আমাদের মর্যাদার বিষয় এটা নিয়ে কোনো বিষয় নয় আপনি সাজিয়ে গুজিয়ে একটা লোককে ওই লোকটার নামও জানেন বিশেষ কমিউনিটি পুলিশের দাঁড়িয়ে দেবে বলবেন এটা কি শুনে নেওয়া হবে নাকি ওই না কি না ও যেটা বললে ওর যন্ত্রণাটা বেশি করে বাড়ে ওটাই আমি বলেছি এবং আমার বিশ্বাস ওটা রোহিঙ্গা রোহিঙ্গা ছাড়া বলতে পারে না ভারতীয় মুসলিম পশ্চিম পশ্চিমবাংলায় বসবাসকারী কোন বিরোধ আমাকে শিক্ষিত মুসলমান ছেলেরা বলে দাদা ভোট দিতে যায় দিতে ভোট দিতে পারে জানলা খোলা থাকে আপনাদের এজেন্ট থাকে না আর সিপিএম কংগ্রেস আইএসএফ দিন লড়তে পারে না যদিও দু চারটে ভোরে ঢোকে প্রতীকুর রহমান রহমানের মতো নসাদ ভাই মতো মাঠটা খেয়ে সকালবেলা বেরিয়ে পড়ে আরো উপনির্বাচনের দিন আপনারা দেখেছেন আইএসএফ এর কি দশা হয়েছে একটা বুকে এই যে পারে আমাকে বহু শিক্ষিত মুসলিম ছেলে আমার মোবাইল ফোনে আছে গুড মর্নিং করে ডাক্তার শিক্ষক প্রফেসর তারা আমাকে বলে ভোট দিতে পারি না ভূতে জানলা খোলা থাকে কলকাতায় আটটা করে এজেন্ট থাকে গুন্ডা জাহাঙ্গীর নিয়ে বসে থাকে টেপ লাগানো থাকে সেলো টেপ সব প্রতীকে নোটা এটা স্বাভাবিকভাবে এইগুলো করে কোনো লাভ নেই জয় শ্রীরাম বারবার বলব অসভ্যতা আমি করলে যে ভাষায় আপনারা সন্তুষ্ট হবেন সে ভাষায় মাঝে মাঝে উত্তর দিতে হয় সে উত্তর আমি দেব শিক্ষাকর্মীর অভাব দুর্বল পরীক্ষা অভাবে এবার মেডিকেল কলেজ থেকে সিট কমে যাচ্ছে মেডিকেল কলেজগুলো থেকে সিটও কমে যাচ্ছে আশি হাজার অনার্সের সিট তিনবার ডেট পিছানোর পরেও পঞ্চাশ আপনারা যে সাংবাদিক বন্ধুরা এখানে আছেন যারা বা যাদের ভাই বোনেরা বাড়িতে ছোট বাচ্চা আছে আপনাদের একজনও আমাকে বলতে পারবেন না যে সরকারি স্কুলে আপনাদের বাচ্চা পড়ে সবার প্রাইভেট স্কুলে পড়ে এবং এটা কবে হয়েছে কত সাত আট বছরে মমতার আমলে হয়েছে যিনি নির শাহ হর্ষ নেওয়াটিয়া সত্তম রায়চৌধুরীদের প্রাইভেট কলেজ ইউনিভার্সিটিকে অনুমোদন দিয়ে বাংলায় সরকারি শিক্ষার পঞ্চতর প্রাপ্তি ঘটিয়েছেন এবং এই কারণেই গত এক বছরে আট হাজার দুশো প্রাইমারি আপার প্রাইমারি হাই স্কুল তালা চাবি বন্ধ হয়েছে আপনি নিজেকে দিয়ে প্রশ্ন করবেন তো নিজেই পাবেন আপনার বাড়ির ছেলে মেয়েরা আপনার ভাইয়ের ছেলে মেয়েরা আপনার বোনের ছেলে মেয়েরা আপনার পরিচিত জনের ছেলে মেয়েরা কেউ সরকারি বিদ্যালয়ে যায় না কারণ ভরসা আপনাদের উঠে গেছে বলতে আমরা সবাই সরকারি বিদ্যালয় থেকে প্রাইমারি থেকে ইউনিভার্সিটি পর্যন্ত পড়ে মাস্টার ডিগ্রি করে কততম নম্বর মমতা ব্যানার্জির কাজে খুব ইম্পর্টেন্ট সেখান থেকে সবচেয়ে বেশি রিট পান এক্ষেত্রে দাঁড়িয়ে এসআইআর যদি হয় সাতাত্তর নম্বর ওয়ার্ডে কি এসআইআর হয় মানে এসআইআর আগে হয়েছে এবারও হবে কবে করবে ইলেকশন কমিশন বলবে এসআইআর হয় মানে মমতার হাতে লিখে আবার বলি থার্টিন সিসি ইলেকশন কমিশন ইজ দি সুপ্রিম অথরিটি ভারতের সংবিধান দিয়ে গেছে আমরা যে যন্ত্রণায় ভুগছি আপনারা ভুগছেন ইলেকশন কমিশন এবারে সেই যন্ত্রণাটা কিভাবে ভুগতে হয় দেখবেন বাংলাদেশে নতুন করে হিন্দু নির্যাতন আরো বেড়ে গেছে বাংলাদেশে হিন্দু নির্যাতন আরো বেড়েছে সাম্প্রতিক আমি শনিবার দিন শনিবার দিন বলবো বার আবার বেড়েছে আবার একটু ঢুকের মুখে নুন দিতে আবার একটু টেট্রোপল টেট্রোপলে যেতে হবে দাদা বলছি ভাঙরে তিনশো বিঘার মতো জমি হাতিয়ে দিচ্ছে শাসকদলের বিরুদ্ধে অভিযোগ ভাঙরে জমি মাফিয়ারা তিনশো বিঘার মতো জমি ভাঙড়ে গোটা রাজ্য জুড়ে লুট চলছে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দপ্তর এখন ও মুখ্যমন্ত্রীর হাতে থাকা ভূমি ও ভূমি সংস্থা খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আপনি দেখতে পাবেন ভূমি দপ্তরে রেকর্ড কেলেঙ্কারী রেকর্ড করে জায়গা বিক্রি যে দুর্নীতি সামনে আসবে এবং এটা গোটা রাজ্য জুড়ে গোটা রাজ্য জুড়ে হচ্ছে রোহিঙ্গা বাংলাদেশের মুসলমান এক নয়। ইউসুফ পাঠান যেমন বাঙালি নয় শত্রুঘ্ন সিনহা যেমন বাঙালি নয় কীর্তি আজাদ যেমন বাঙালি নয় সাকেত গোখলে যেমন বাঙালি নয় কাকিমা যেমন চাচি নয় জল যেমন পানি নয় আকাশ যেমন আসমান নয় বাবা যেমন আব্বা নয় তাই বাঙালি মানে রোহিঙ্গার বাংলাদেশের মুসলমান নয় এজন্য আমি এখানে কোনো কারণ নেই যে কেবল থাকি কারণ আছে বিরোধী দলনেতার অফিস হচ্ছে একটা লোক একটা ইভেন্টে ছিল সৈকততেছিল স্ট্যান্ডিং কমিটিতে जरा সময় হলো ঢালি পড়ব কোন উদ্দেশ্য নেই লক্ষ্য নেই আপনারা সাংবাদিক বন্ধুরা এসেছেন আমি প্রত্যেক দিনই জেলা যাই কালকে ভাড়া থাকি আমার এখানে অফিস সৈকত হয় কিছু ভুলত হয় আজকে এখানে ধুলিয়ান শামসেগঞ্জের কেস ছিল আমি ছিলাম দীঘাতে হিন্দু রক্ষা যাত্রা বেরোচ্ছে হাইকোর্ট আজকে অনুমোদন দিয়েছেন সন্ধ্যাবেলা সাড়ে সাতটার সময় একটা হিন্দুরা ধ্বজ নিয়ে যাত্রা করবে দীঘাতে বড় মিছিল তার জন্য হাইকোর্টের অনুমতি নিতে হলো রোহিঙ্গা মুক্ত বাংলা চাই একটা সামাজিক অর্গানাইজেশন মিছিল করবেন যাদবপুরে সোমবার তার জন্য হাইকোর্ট থেকে অনুমতি দিতে হল আপনি দেখুন এদের পাঠিয়ে দিতে আমি বলার পরে পালা। এই বনগুলোর কি অপরাধ এ পুলিশের ইউনিফর্ম নেই আপনি এই রকম এই রকম পুলিশ কোথাও পাবেন না এই রকম পুলিশ কোথাও দেখতে পাবেন না এখানে দেখুন পাঠিয়ে দিয়েছে কুড়ি জনকে আরে এতজনকে লাগবে না এতজনকে লাগবে না কারণ মহিলাদেরকে অনুকূলতাকে প্রমোশন করে মমতা ব্যানার্জি মহিলাদের কি চোখে দেখেন প্রমাণ করে দিয়েছেন ওয়াই প্লাস সিকিউরিটি বীরভূম জেলার তৃণমূলের কনভেনার সরকারি কমিটি মিটিংয়ে তিনি আর বোলপুরের আইসি তো যাবে কয়েকদিন পরে সবে আজকে ইলামবাজার পাড়ুই এইসব আইসি বসিরা গেছে অনুব্রত জ্যেষ্ঠ রাত শুরু হয়েছে জেনে রাখুন দু বছর জেল খেটেছেন চার বছর কিন্তু আপনার বাকি আছে যে মামলায় আপনি দু বছর জেল খেটেছেন ওই মামলায় আপনার এগেনস্টে চার্জশিট হয়েছে আপনার কিন্তু ওই মামলায় ছ বছরের পানিশমেন্ট হয় তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের লোককে করেন যিনি আইসি বোলপুরের স্ত্রীকে আর মাকে পাঁচবার বলেছেন ধর্ষণ করেন তিনি আজকে নতুন করে মুকুট পড়লেন আর বিরোধী দল নেতা এসছে আমি ঢুকার সময় কাউকে দেখি যারা নর্মেল থাকে তারাই আমার বেরোনের সময় কুড়িটা লোককে পাঠিয়ে দিয়েছে দেখুন সমস্ত বোনেদের পাঠিয়ে দিয়েছে মহিলাদের সমস্ত দেখুন তাদের সিভিল ড্রেস এটা মমতার বিশেষ পোশাক এই পোশাক করেই সামনে দাঁড়ায় যাতে ধাক্কা ধাক্কি করি কিন্তু আমি এদেরকে দেখলে হাত দুটো আমার ট্রাউজারের ভিতরে আমরা আপনাদের কি করার আছে করুন আমার হাত ঢোকা ঠিক একইভাবে বিধানসভাতে মাননীয় স্পিকার এবং ওনার মেয়ারের মার্শাল সেদিন কুড়ি জন বোনেদের দিয়ে মহিলাদের দিয়ে আমাকে ঘেরাও করে রেখেছিল আর আমার হাত দুটো ট্রাউজারের ভিতরে ছিল মমতা বন্দ্যোপাধ্যায় যেগুলো করছেন তার পুলিশ যা করছে এটা কদর্য নিম্ন রুচিত এবং আপনিও বিরোধী নেত্রী ছিলেন আপনাকে বুদ্ধবাবু স্পেস দিয়েছিল বুদ্ধবাবু যদি স্পেস না দিত আপনি ডাটা তৈরি ওই কারখানাটা উড়িয়ে দিতে পারতেন আজকে আপনি যা করছেন তার ফল আপনাকে ভুগতে হবে আট মাস পরে কেউ আপনাকে ওই গদিতে রাখতে পারবে না কেউ রাখতে পারবে না যত চেষ্টা করুন না কেন কেউ রাখতে পারবেন আমি আপনাকে বলে গেলাম স্পষ্ট ভাবে বলে বুঝলে বলতে চন্দ্রবাবু মমতা বন্দ্যোপাধ্যায় এখন বলছেন যে অনেকে আদালতে চলে যায় আর বলে মমতা বন্দ্যোপাধ্যায় পুজো করতে দেন না সরস্বতী পুজো করতে দেন না হ্যাঁ আদালতে যেতে হয়েছে তো উনার বাড়ির কাছে যোগেশ চন্দ্র কলেজে ছাত্রীকে আদালতে যেতে হয়েছে আপনারা দেখিয়েছেন মমতা ব্যানার্জি যে কত বড় মিথ্যাবাদী দুদিন আগে দিল্লি পুলিশ সেটা প্রমাণ করেছে ইলেকশন কমিশন তৃণমূলের টুইটের উপরে বলেছে যে পুলের ছবি দিয়ে বিহারে বলেছিল তৃণমূল দল এবং মমতা ব্যানার্জিকে মিথ্যাবাদী এটা সবাই জানে নগর উখড়াতে আপনার যে বুথ সভাপতি তিনি পুজো বন্ধ করেননি আমাদের গিয়ে পুজো করতে বন্ধু হিন্দুরা মিছিল করবে দীঘাতে দীঘাটা কি আপনার পৈতৃক সম্পত্তি নেই বিধান রায় সৃষ্টি করে গেছিলেন হিন্দুরা মিছিল করবে কোর্ট থেকে পারমিশন নিতে হবে আজকে এ সরকার হিন্দু বিরোধী সরকার মুসলিম লীগ টু সরকার এবং ফোরাবর্তি যা করতে পারেনি তিনি তার থেকেও বেশি করছেন এই কারণে হরগোবিন্দ দাস চন্দন দাসের পরিবার আপনার সঙ্গে মিতও করেনি আপনার টাকাও নেয়নি হিন্দুরা আপনাকে ঘৃণা করে যে মমতা ব্যানার্জী ছেষট্টি কোটি হিন্দু স্নান করে মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলে রাম মন্দির উদ্বোধনের দিন যিনি কলকাতায় কাছে উনার বিশেষ কমিউনিটিকে নিয়ে মিছিল করেন রাম মন্দিরের বিরুদ্ধে যে মমতা ব্যানার্জি হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম বলেন যে মমতা ব্যানার্জি পিতৃপক্ষ আমাদের অশুভ কাঁচি নিয়ে গিয়ে প্যান্ডেল উদ্বোধন করেন সেই মমতা ব্যানার্জী আর যাই হোক প্রকৃত সনাতনী নয় তা আমি নয় বাংলার প্রত্যেকটা সনাতনী বিশ্বাস করে তাই আমাদের যে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট মূলত সনাতনী এবং আদিবাসীদের ভোট আর আপনি ছাপ্পা মেরে ক্যামেরা বন্ধ করে যে দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছেন তার দু কোটি ভোটই হচ্ছে একটা বিশেষ কমিউনিটির আর বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা তাদের নাম ভোটার লিস্টে আছে অবৈধভাবে তাদের ভোটে এসআইআর হওয়ার পরে আপনার এই ভোট দু কোটি থেকে এক কোটি পঁচাত্তর এসে নামবে আজকে লিখে রাখুন কিছু করতে পারবেন না দেখবেন আর জ্বলবেন লুচির মতো খুলবেন আপনাকে নন্দীগ্রামে হারিয়েছি আর ছাব্বিশে ভবানীপুরে আপনাকে হারাবো দয়া করে মেটিয়া গুরু যে পালাবেন না দেখা হবে ভবানীপুরের লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে বলছে মহিলা নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে পুলিশকে সময় ওই নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে মতো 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 ময়নাগুড়ির ল কলেজের যে মমতা লান্জি পানিহাটির সোমনাথকে চেয়ারম্যান করে অবহার দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছিল বলে যে মমতা ব্যানার্জি টেস্টকে মুক্তি করিয়ে দিয়াছেন বীরভূমে গিয়ে সেই মমতা ব্যানার্জি বা তার পুলিশ কখনো সুরক্ষা দিতে পারে না তাই আমরা প্রত্যেক দিন রাস্তায় থাকি কন্যা সুরক্ষা যাত্রা নারী সম্মান যাত্রা দিয়েছেন সারা রাত জেগে আমি রাত জেগে মনে হয় বাড়ির কাছে চলে এলো শান্তনু সিনহা আর হাজার খানিক পুলিশ নিয়ে উনি ভয়ে জেগে থাকেন চোদ্দই আগস্ট রাত জাগরণ দেখেছিলেন ভয় থাকেন নবান্ন অভিযানের পালান কেন সংগ্রামী যৌথ মঞ্চ নবান্ন অভিযানের দিন বীরভূমে পালিয়েছেন নয় আগস্ট আমি বলে দিলাম বাড়ি থেকে বেরোবে না নয় পালাবে প্রত্যেকবারে পালায় সব কথা বলে লাভ নেই আপনি রাত্রে জেগে থাকুন আর দিনের বেলা ঘুমান কোন অসুবিধা নেই বাংলা আপনাকে বিসর্জন দেবে বাংলার জনগণের গর্জন ছাব্বিশে মমতার বিসর্জন বিসর্জনের ক্ষেত্রে বন্ধ করেছিলেন মহারণ ছিল পঞ্জিকা শাস্ত্র মত হবে ক্লাব বসে ঠিক করবে আর যে ক্লাব মমতা ব্যানার্জির এক লক্ষ টাকা শর্তাধীন দিলে বিনা শর্তে সরকারি টাকা দিচ্ছে নি যদি মমতা ব্যানার্জির ছবি টাঙানোর শর্তে টাকা নেন তাহলে আর যাই হোক অভয়ার বাবা মার সঙ্গে অন্যায় করা হবে বলে আমি বলি আর যে ক্লাব শর্তাধীনে মমতা ব্যানার্জির দেওয়া টাকা সরকারের দেওয়া টাকা প্রত্যাখ্যান করবে তারা আমাকে জানাবেন তাদের পাশে বিরোধী দল বাবামা। তারা গিয়ে তার সন্তানের দুঃখজনক ভীষণ দুঃখজনক ওই একটা সুন্দর বাংলা রত্ন কন্যা আমাদের সকলের বোন তার ওকে আনতে পারছি না গয়াতে গিয়ে শ্রেষ্ঠত্ব সম্পন্ন করা হিন্দু কি নিদারুণ যন্ত্রণা কালকে ওনার বাবার সঙ্গে আমি টেলিফোনে সন্ধ্যাবেলা কথা বলেছি এবং ওনার কুশল বিনিময় করেছি কথা বলেছি তাই দেখি অন্তর্গত বিবেকানন্দের বাড়ির আশেপাশের বিভিন্ন বাড়ি এই মুহূর্তে বেসরকারি সংস্থা বা প্রমোদাতের হাতে চলে যাচ্ছে বিবেকানন্দ বাড়ি তারা দেখবালে দায়িত্ব রয়েছেন রামকৃষ্ণ মিশন আমি কেন লোকানন্দ জি তিনি আক্ষেপ প্রকাশ করেছেন হতাশা প্রকাশ করেছেন দেখছি তো আছেন মনে হয় ওখানেই তো বলতে পারেন মালিক আছে তো একটাই তো পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট আমরা করতে যাব না বিবেকানন্দের বাড়ির সঙ্গে সমগ্র পৃথিবীর সনাতনী তা বাঙালি টাঙালি ব্যাপার নেই ভারতীয় এবং হিন্দুদের আবেগযুক্ত রয়েছে এই বিবেকানন্দ গিয়েই সনাতন ধর্মকে পৃথিবীর সর্বোচ্চ জায়গায় পৌঁছে এই স্বামী বিবেকানন্দই বলেছিলেন তুমি গর্ব করে বলো আমি স্বামী বিবেকানন্দের বাড়ি যেখানে আমরা বারোই জানুয়ারি প্রত্যেক বছর যাই তাকে ভ্রমণটাত্মের হাতে দেহাত